আমাদের যুবকদেরকে, আমাদের সন্তানদেরকে তাদের পূর্বপুরুষ কারা, তারা আজ বিভিন্ন দেশে কোথাও ফুটবলার, কোথাও ক্রিকেটার, কোথাও বিভিন্ন রকমের খেলোয়াড়, অথবা কোনো কাপড়ের কোনো কিছু অ্যাডভার্টাইজার, অথবা কোনো গানের কোনো প্রডিউসার, এদের নাম মুখস্থ পারে। কিন্তু আমাদের যারা যারা আমাদের কোদোয়া আদর্শ, তাদের সম্পর্কে অনেক কিছুই জানে না। আপনার সন্তানকে এদের সম্পর্কে জানাবেন, এদের ইতিহাস পড়াবেন, এদের ইতিহাস তুলে ধরবেন। মোহাম্মদ ইবনে কাসেম যিনি ভারতবর্ষ জয় করেছিলেন সতেরো বছর বয়সে, রাজা দাহিরকে হারিয়ে দিয়েছেন, কাফেরদেরকে ভুলুণ্ঠিত করেছেন, তিনি হচ্ছেন মোহাম্মদ বিন কাসেম। আপনারা জানেন আরেক যুবকের কথা, কুতাইবা বিন মুসলিমের কথা, আপনারা জানেন তারেক বিন জিয়াদের কথা, তাদের কথা স্মরণ করে আমাদের যুবকদেরকে তাদের ইতিহাস স্মরণ করিয়ে দিন, তাদের পূর্বপুরুষ কারা কারা তা জানিয়ে দিন। আমরা আজ এমন অবস্থায় পৌঁছেছি, কোদোয়া শূন্যতায় ঘুরছি, আমরা ওসোয়া শূন্যতায় আমরা চলছি, আমরা দেখাতে পারছি না আমাদের যুবকদেরকে, আমাদের সন্তানদেরকে তাদের পূর্বপুরুষ কারা। তারা আজ বিভিন্ন দেশে কোথাও ফুটবলার, কোথাও ক্রিকেটার, কোথাও বিভিন্ন রকমের খেলোয়াড়, অথবা কোনো কাপড়ের কোনো কিছু অ্যাডভার্টাইজার, অথবা কোনো গানের কোনো প্রডিউসার, এদের নাম মুখস্থ পারে। কিন্তু আমাদের যারা যারা আমাদের কোদোয়া আদর্শ, তাদের সম্পর্কে অনেক কিছুই জানে না। আপনার সন্তানকে এদের সম্পর্কে জানাবেন, এদের ইতিহাস পড়াবেন, এদের ইতিহাস তুলে ধরবেন। আপনি যদি কোনো আপনি যদি কোনো মহৎ প্রাণের সান্নিধ্যে বইটি পড়েন, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস আপনার সন্তানকে জানাতে পারবেন, তারাও পড়লে উপকৃত হবে ইনশাআল্লাহ। এই এর মধ্যে সাহাবায়ে কেরামের জীবনের অনেক কিছু রয়েছে, তাবেঈদের জীবনে অনেক কিছু রয়েছে, আতবা তাবেঈদের জীবনে অনেক কিছু রয়েছে। তারা যে শুধুমাত্র এই সামাজিক কাজ আর দেশীয় যুদ্ধের কাজ করেছেন তা নয়। একটা বিরাট যুদ্ধ যখন তার ডামাডোল বাজেনি, তখন তারা কি করেছে? তারা তখন এলমের ময়দানে সর্বোচ্চ সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখিয়েছে। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু, রসুল তাকে নির্দেশ দিলেন, ইহুদিরা আমাকে বিভ্রান্ত করে তাদের কিতাব দিয়ে, এই কিতাব সম্পর্কে পড়ে ফেল। সতেরো দিনে কোনো বর্ণনায়, পনেরো দিনে কোনো বর্ণনায় তিনি তাদের কিতাব শিখে ফেলেছেন। তারা যদি এখন মিথ্যাচার করে রসুলের কাছে ধরা খেয়ে যেত, তখন এই সাত জায়েদ ইবনে সাবিতকে ডাকতে দিয়ে কি বলছে, তখন তিনি সত্য মিথ্যা নির্ধারণ করে তাদের কিতাব সম্পর্কে সে মিথ্যা বলছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন তিনি পড়ালেখা জানতেন না, আল্লাহ তাকে এইভাবে নবী পাঠিয়েছেন, আল্লাহ তাকে নবীউল উম্মি বলেছেন, যিনি পড়ালেখা জানে না সেরকম। এই জন্য তিনি তার সাহাবীদের এই কাজে সহযোগিতা নিয়েছেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু পনেরো দিনে তাদের কিতাব পড়েছেন এলমের ময়দানে, তিনি এইভাবেই এলমের ময়দানে কাজ করে গেছেন।
এলমের ময়দানে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন, লেগে থাকতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, জানতেন কিভাবে কোন বিদ্যা কিভাবে নিতে হবে তিনি জেনেছেন। ইবাদতের ক্ষেত্রে তিনি অনেক বেশি পরাকাষ্ঠা দেখিয়েছেন, কিভাবে জেনে সেটাকে আমলে পরিণত করবেন রসুলের অনুসরণের জন্য। তিনি পথে যদি কোনোদিন বের হতেন, রসুল এইভাবে হেঁটেছেন সেভাবে হাঁটতেন, এইভাবে ঘুরেছেন এইভাবে ঘুরতেন, কোথাও বসেছেন সেভাবে বসতেন। তিনি হচ্ছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণকারী সাহাবী। তিনিও তো আমাদের জন্য আদর্শ, কিভাবে মানতে হবে, কিভাবে যেতে হবে, সেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। জিয়ারতের ব্যাপারে, কবর জিয়ারতের ব্যাপারে আমরা শুধুমাত্র দেখতে পাই আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শ। যখন ফিতনা চতুর্দিক থেকে ধেয়ে আসছিল, আমরা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে আদর্শ দেখতে পাই। কারণ ওই ফিতনাতে তিনি যারাই জড়িয়েছে তারাই বিপদে পড়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে সবাই এসে যতই যতই তাকে চাপাচাপি করেছে, তিনি ফিতনাতে জড়াতে রাজি হননি। এই জন্য যুবকদের জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বিরাট আদর্শ হতে পারে। আজ যারা ফিতনার মধ্যে নিপতিত আছে, তারা প্রতিটি কাজে কথায়, বিশেষ করে রাষ্ট্রীয় ফিতনা, রাজনৈতিক ফিতনা, এই থেকে বাঁচার জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর নীতি ও আদর্শকে আপনারা দেখবেন যে এই সাহাবী শেষ পর্যন্ত জীবিত ছিল অনেকদিন পর্যন্ত। যখন মানুষ ক্ষমতা লিপ্সু হয়েছে, ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়েছে, তিনি কি করেছেন? তিনি তো সাহাবী, তার সেই সাহাবার নির্দেশকে, আমাদের সাহাবার আদর্শকে আমাদের মেনে চলা উচিত। আর একজনের নাম বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইলমের জন্য এত বেশি ব্যস্ত ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পথে হাঁটতেন, কোথায় বসতেন, শুধু মুখস্থ করার চিন্তায় থাকতেন। এমনকি একদিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মুখস্থ চলে যায় কিনা ভয় আছে। তিনি বলে, আমি যখন আলোচনা করব তখন তুমি তোমার কাপড় বিছিয়ে নিবে, যখন আলোচনা শেষ করব তুমি তোমার শরীরের সাথে মিশিয়ে নেবে, এতে তোমার সব তুমি শুনেছ কোনোটাই আর ভুলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের নিদর্শন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কিছুই ভুলেননি, সবাই তিনি বর্ণনা করে গেছেন। আবু হুরায়রা নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নবুয়তের নিদর্শন হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আর আমাদের জন্য তিনি হয়েছেন আদর্শ, তিনি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। কেউ যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে পড়ে বুঝতে হবে সে ফিতনাবাজ, এবং সে হচ্ছে সে হচ্ছে উম্মতের মধ্যে সবচেয়ে বড় ক্ষতিকর জীব, এবং তার থেকে সবসময় আপনাদের সাবধান থাকতে হবে। তারপরে যারা এসেছে তাবেঈরা বেশিরভাগই ইলমের খেদমত করেছেন। তারপর এসেছে আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইলমের খেদমত করেছেন। তারপর মালিক, শাফি, আহমদ রাহিমাহুমুল্লাহ, এলমের খেদমত করেছেন, তারা ঊর্ধ্ব আকাশের তারাগুলো। এই তারাগুলো আমাদের আলোকবর্তিকা, এদের মাধ্যমে আল্লাহ তাআলা জগৎকে আলোকিত করে রেখেছেন। এই জগতের আলো যারা, তাদেরকে আমাদের চিনতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের পথের অনুসারী হতে হবে। এলমের ক্ষেত্রে, জ্ঞানের ক্ষেত্রে যুবকরা এদেরকে অনুসরণ করে চলবে, জ্ঞান অর্জন করবে। এমন সব যেগুলি তার কাজে লাগবে, এমন সব জ্ঞানের অর্জনের জন্য ভর্তি হবে না। থাকুক, আপনার কোনো কাজ নেই, বড় শিক্ষা না নিন নাই বা নিলেন, আপনি দিন শিখেছেন, এটা বিশাল কিছু। আপনি যদি কোনো হারাম কোনো শিক্ষা হয় সেগুলিতে অংশগ্রহণ নেবেন না, সেগুলি পড়ে আপনার কোনো লাভ নেই। দিন ও দুনিয়া আপনার বরবাদ কেন করবেন? দুনিয়া বরবাদ করবে আপনি অন্যায় যতগুলি কাজ করবেন, হারাম শিক্ষা গ্রহণ করে সবগুলির গুনাহ আপনার জমা হবে, আখেরাত বরবাদ হবে। আপনি যে গুনাহ করেছেন এমনি ছাড় পাবেন না, আখেরাত আপনার জন্য শাস্তি, মহাশাস্তি অপেক্ষা করছে। এরা আমাদের জন্য কদোয়া, এরা আমাদের জন্য আদর্শ, এদের আদর্শকে আমরা গ্রহণ করে নিব। এদের পরে যারা এসেছে তাদেরকেও স্মরণ রাখি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আপনার আমার জন্য আদর্শ। এরা হচ্ছে ওই পথের প্রতীক যেই পথটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। এ হচ্ছে আমার পথ, যেই পথে আমি এবং আমার অনুসরণকারীরা চলে গেছে। এই রাজপথ অনুসরণ করবেন, চোরাগলি অনুসরণ করবেন না। চোরাগলি কারা অনুসরণ করে? যারা বিদআত করার পরে বেদাতের দলিল খুঁজতে থাকে, আগে বেদাত করে তারপরে দলিল খুঁজে। এরা হচ্ছে চোরাগলির লোক। এরা আমাদের দেশে সবচেয়ে বেশি ক্ষতিকর। যত পীরের দরবার আছে সবগুলি আমাদেরকে এই পথে নিয়ে যায়। পীরগুলো সবগুলি হচ্ছে ভণ্ড। এই ভণ্ড এবং বিভ্রান্ত পথভ্রষ্ট পীর আলী কাজগুলি কখনো করবেন না, কারণ তারা প্রথমে অন্যায় করে, তাদের অনুসরণ করবেন না। তারা অন্যায় করে, অন্যায় করে এরপরে তাদের অনুসারীরা সেটার জন্য দলিল খোঁজার চেষ্টা করে, অথবা ফতোয়ার পাতা থেকে আপনাকে কিছু কেটে দিবে। কোরআন এবং সুন্নাহর আদর্শকে একদিকে ঠেলে তার নিজেদের ফতোয়ার কিতাব নিয়ে এসে নিজেদের হুজুরের বক্তব্য দিয়ে সেগুলিকে বৈধ করার চেষ্টা করে। আবার কেউ আছে অমুক মাদ্রাসার অনুসারী, অমুকের খলিফা, অমুকের কথা বলে সেই সমস্ত হারাম বক্তব্যগুলো, বেদাতগুলিকে চালু করার চেষ্টা করে। আবার অনেকে দেখবেন অমুক নেতার বক্তব্য তিনি কি ভুল করেছেন নাকি কথা বলে সেই সমস্ত হারাম জিনিস থেকে হারাম জিনিসে প্রচার প্রসার করে, হারাম নীতি প্রচার প্রসার করে, হারামের উপর তার জীবনে গড়ে ওঠে এবং সে অন্যায় কাজগুলোকে ইসলাম মনে করে করছে। এদের থেকে ফিরে এসে আপনাকে যেই সেই পথে থাকতে হবে যেই পথটি রাজপথ, যেই পথটির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রসুল যেই পথের কথা বলেছেন, এ হচ্ছে আমার পথ, এ পথ, এই পথ সোজা জান্নাতের পথ। এর আশেপাশে অনেকগুলো তিনি রেখা এঁকেছেন, যেই রেখায় যারা থাকবে তারা হয় বেদাতি, নয় প্রবৃত্তির অনুসারী, নয় সন্দেহের পেশাতিকারী। এই তিন গোষ্ঠী মানুষেরকে বিভিন্ন পথে নিয়ে যাচ্ছে। এই বিভিন্ন পথ থেকে ফিরিয়ে আনতে হলে যুবকদের জন্য আদর্শ দেখার কোনো বিকল্প নেই। এই আদর্শের মধ্যে পরবর্তী আদর্শ, শ্রেষ্ঠ আদর্শ হচ্ছে শেখুল ইসলাম আহমদ ইবনে আব্দুল হালিম ইবনে তাইমিয়া আল হাররানি আদ-দিমাশকি রাহিমাহুল্লাহ, যার কিতাব পড়ে যুবকরা হেদায়েতের পথে থাকতে পারবে, তার কিতাব আপনারা পড়বেন। তাদের পরবর্তীদের মধ্যে তার ছাত্র ইবনুল কাইয়িমের বই পড়বেন। ইবনুল কাইয়িমের বই পড়ে আপনি হেদায়েতের পথে থাকতে পারবেন। তার ছাত্র ইমাম জাহাবির বই পড়বেন, যে ইমাম জাহাবির বই আপনি সারা জীবন পড়ে শেষ করতে পারবেন না। যতই পড়েন দেখবেন যে এক একটা বই চল্লিশ খণ্ড, এক একটা বই এত খণ্ড, আপনি কোন দিন পড়ে শেষ করবেন এগুলি? এগুলি পড়ে আপনি হেদায়েতের পথে থাকতে পারবেন, কারণ তারা সেই পথের প্রতি, যেই পথটি আলোকিত, যেই পথটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথটি দেখিয়ে গিয়েছেন, আপনি চলবেন।